যখন ইব্রাহিম এবং ইসমাইল আল্লাহর এই আদেশের সামনে দুজনে প্রস্তুত হয়ে গেলেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ইসমাইল বললেন, আল্লাহ আপনাকে যা বলেছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনি স্বপ্নে যা দেখেছেন ওইটা আপনি বাস্তবায়ন করুন, আমাকে আপনি সকল ধৈর্যশীলদের মধ্য থেকে আমাকেও আপনি পাবেন। আপনাকে আল্লাহ আদেশ করেছে আমার মতন ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য। আমি ইসমাইল আল্লাহর এই হুকুমের সামনে আমি রাজি। ইসমাইলকে বড় ছিলেন তখন, মাত্র ছোট একটা বাচ্চা, 8 বছর, বাবার হাত ধরে হাঁটতে পারে, কিন্তু আল্লাহর এই হুকুমের সামনে সে পূর্ণ সোপর্দ, রাজি, খুশি। আপনি আমার জবাই করবেন, আমি আল্লাহর উপরে এই কথার উপরে আমি রাজি আছি, আপনি করেন। আল্লাহ দেখেন কি দেখেন না? আল্লাহ দেখতেছেন যে ইব্রাহিমকে আমি যা স্বপ্নে দেখিয়েছি, ইব্রাহিম সেটা 100 100 পালনের জন্য পুরো প্রস্তুত রয়েছেন। যখন ইসমাইলকে শোয়া ছুরি চালাবে, তখন আসমান থেকে জিব্রাইল দুম্বা নিয়ে হাজির। ইসমাইল যখন দুম্বা নিয়ে আসছেন, যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কথা বলার সাথে সাথে ইব্রাহিম তিনিও চল বলে ফেললেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ইসমাইল ছুরির নিচের থেকে বলে ফেললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তিনজনের এই তাকবীরকে আল্লাহ তাআলা এত বেশি পছন্দ করেছেন যে এই তাকবীরকে 9 তারিখ থেকে 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক মুমিন পুরুষ এবং মহিলা উভয়ের জন্য ফরজ নামাজের পরে একবার বলে আল্লাহ রাসূল বলেন এটা উম্মতের জন্য ওয়াজিব। তিনজনের তাকবীরকে মিলায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহর কাছে তিনজনের এই তাকবীর এত বেশি পছন্দ হয়েছে, সকল মোমেন কুরবানি দেখ আর না দেখ, প্রত্যেক বালেক পুরুষের উপরে 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত এই তাকবীরটা পুরুষ এবং মহিলার জন্য একবার বলা ওয়াজিব।
তারা আল্লাহর সামনে নিজেদেরকে কুরবানি করার জন্য প্রস্তুত ছিলেন। আল্লাহ তাদের এই আমলকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল উম্মতের উপরে এই আমলকে জারি রেখেছেন ওয়াজিবের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার জন্য যখন নিজেকে পূর্ণ সোপর্দ করে দেয়, আমি আল্লাহ তার জন্য পূর্ণ হয়ে যাই, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। তার এই আমলকে ইব্রাহিম যে আল্লাহর সামনে নিজেকে এইভাবে পেশ করছেন, নিজে আল্লাহর সামনে যা বলছে আল্লাহ তার আল্লাহর সামনে দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। আল্লাহ এই আমলটাকে পছন্দ করে উম্মতের উপরে কিয়ামত পর্যন্ত এটাকে ওয়াজিব করে দিয়েছেন। এজন্য আমরাও যদি আল্লাহর হুকুমের সামনে নিজেদেরকে পূর্ণ সোপর্দ করতে পারি, আল্লাহ যা বলেছেন আমরা তাই করতে পারি, আল্লাহ যা নিষেধ করেছেন তার থেকে বিরত থাকতে পারি, আল্লাহ দেখবেন আমাদের জন্য আখেরাতে মৃত্যুর পরে জান্নাতের এক সুনেয়ামত আল্লাহ আমাদের জন্য রেখে দিয়েছেন। এজন্য আল্লাহ পাক থেকে ওই জান্নাত নেওয়ার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো আল্লাহর হুকুমের সামনে নিজেকে যা আল্লাহ বলেছেন তা করার জন্য প্রস্তুত থাকতে হবে। এজন্য আমরা কুরবানি দেব। ফজিলতে কি রসুল বলেন? রসুল বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেক মানুষ যখন যাদের উপরে কুরবানি ওয়াজিব তারা যখন কুরবানি দিবে, এই কুরবানির বদৌলতে বিকুল্লি শারাতিন হাসানা, যে পশুটা জবাই করবে আল্লাহর নামে করবে, ওইটার প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ একটা করে নেকি দান করবেন। এরপরে রসুলের সাহাবীরা বলেন, ক্বালু ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, পশুর তো শুধু পশম না, চুল না, তাদের গায়ে তো পশমও থাকে, লোম থাকে, এগুলোর বিনিময় কি মালিক আমাদের আমল নামায় নেকি দিবে? আল্লাহ রসুল বলেন, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, শুধু চুলের বিনিময় দিবে না, পশম যেগুলো রয়েছে এগুলোর প্রত্যেকটার বিনিময়েও আল্লাহ তাআলা নেকি লিখে দিবেন। এজন্য আমরা যাদের তৌফিক আছে, এবার কুরবানি কার উপরে আল্লাহ ওয়াজিব করেছেন? মাসালা হলো যাদের কাছে 3 দিন কুরবানির সমপরিমাণ নেসাবের মালিক থাকে, কি সে নেসাবের মালিক অর্থাৎ 52 তোলা রূপা অথবা 7.5 ভরি স্বর্ণ, এই সম্পদের মালিক যদি ঈদের দিন, ঈদের পরের দিনের পরের দিন, এই 3 দিন সম্পদের মালিক কেউ থাকে, তাহলে আল্লাহ তাআলা তার উপরে কুরবানি করা ওয়াজিব করে দিয়েছেন। এখন আমাদের এখানে যেটা হয়, আমাদের দেশে যেটা হয় সেটা হলো এক ফ্যামিলিতে 3জন নেসাবের মালিক, অর্থাৎ 60 থেকে 70 থেকে 80 হাজার টাকার মালিক আছে। এইরকম এই 3 দিন যাদের কাছে এই পরিমাণ সম্পদের মালিক সে থাকবে, তার উপরে আল্লাহ তাআলা কুরবানি করাকে ওয়াজিব করে দিয়েছেন। এখন ফ্যামিলিতে যদি তিনজন এরকম থাকে যে তাদের প্রত্যেকের 80,000, 75, 90 হাজার টাকা সে স্বতন্ত্র মালিক, তাহলে প্রত্যেকে আলাদা আলাদা নামে কুরবানি করা তার জন্য ওয়াজিব।
এটা করলে হবে না। তিনও ভাইয়ে মিল্লা এক বাবার কাছে 10,000 টাকা দিয়ে বললাম যে আব্বা আপনার নামে কুরবানি দিয়ে আলান, তাহলে আপনার দ্বারা কুরবানি যেটা আপনার উপরে ওয়াজিব ছিল সেটা আপনার দ্বারা আদায় হয় নাই। আপনার দ্বারা আদায় হবে যখন আপনি কুরবানির নেসাবের মালের মালিক, তাহলে আপনি আপনার নামে এক শরীকে অংশগ্রহণ করে আপনি কুরবানি দিতে হবে, তাহলে আপনার থেকে এটা হক আদায় হবে। এক্ষেত্রে শুধু পুরুষ না, মহিলার উপরে যদি নেসাবের মালের মালিক থাকে সেও তার নামে কুরবানি করা তার জন্য ওয়াজিব। বলেন এইভাবে হিসাব করে কি আমাদের দেশে কুরবানি হয়? হয় না। কিন্তু এইভাবেই কুরবানি করা প্রত্যেকের জন্য ওয়াজিব। এজন্য যাদের উপরে নেসাব মালের মালিক তারা যাতে এই আমলটা করে, থাউগা যাতে কুরবানি আমরা কেউ না দিই। আরেকটা বিষয় হলো হালাল সম্পদ থেকে কুরবানি করা, হালাল মাল থেকে কুরবানি করা। আর আইয়ামে তাশরিক 9 তারিখ ফজর থেকে, 9 তারিখ ফজর নামাজের পর থেকে 13 তারিখ আসর পর্যন্ত এই তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, এই তাকবীরটা একবার বলা প্রত্যেকের উপরে ওয়াজিব। ওয়াজিব ছাড়া ফরজের সমপরিমাণ গুনাহ। এজন্য এই তাকবীর কেউ ভুল করা যাবে না, মনে না থাকলে মনে হওয়ার পরে পর বলে ফেলতে হবে। এজন্য ফরজ নামাজের পরপরই মহিলারা উচ্চ আওয়াজ নিচু আওয়াজে বলবে, পুরুষরা উচ্চ আওয়াজে বলবে, কমপক্ষে কয়বার? একবার। এই তাকবীর দেওয়া প্রত্যেকের উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়ে ওয়াজিব করে দিয়েছেন। এবার দেখেন যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন কুরবানি করার, আবার অনেকে দেখবেন এই যে বললাম নেশাব পরিমাণ সম্পদের মালিক আছেন, কিন্তু ওনারা কি করেন না, কুরবানি দেন না, বরং থাউগা হিসাব করে একজনের নামে কুরবানি দিয়ে ফেলেন। এদের জন্য আল্লাহ রাসূলের ধমকি শোনেন। রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযিহ ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহ রাসূল বলেন, যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য ছিল কিন্তু সে কুরবানি দেয় নাই, সে যাতে আমাদের ঈদগাহে ঈদের নামাজ পড়ার জন্য না আসে। রসুল কি বলেন? যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য ছিল কিন্তু কি করলো না, কুরবানি সে দিল না, সে যাতে আমাদের ঈদগাহে ঈদের নামাজ পড়ার জন্য না আসে। এজন্য আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন তারা তাদের সম্পদ থেকে, হালাল সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কুরবানি করবেন। আল্লাহ আপনাদের এই কুরবানি চান না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ দেখতে চান তোমাদের গোশত রক্ত এগুলো আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহ বলেন তোমাদের তাকওয়া দিল আমি দেখতে চাই। আল্লাহর ভয়ে, আল্লাহর রসুল, আল্লাহর মহাব্বতে, আল্লাহর এই হুকুমের মহাব্বতে তোমরা কুরবানি করো কিনা।
এজন্য আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার ইবাদত, আমার সব কিছু একজনের জন্য হতে হবে। আমি যা করব আমার এই কুরবানিটা আল্লাহর জন্য, লোক দেখানো না। এই নিয়তে আমরা আগামী 3 দিন পরে ঈদের জামাত, আমরা এই নিয়তে গরু কিনবো, এই নিয়তেই আমরা কুরবানি দেবো। যা করব কার জন্য, কার খুশির জন্য? আল্লাহ তাআলার খুশির জন্য, কাউকে দেখানোর জন্য না, কারো বাহাদুরির জন্য না, কেউ আমারে কি বললো এটার জন্য না। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরবানির আহকামগুলো মেনে পরিপূর্ণভাবে ইবাদতের নিয়তে আমরা কুরবানি করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরবানির দিন গুরুত্বের সাথে মহাব্বত নিয়া, আল্লাহর ভয় নিয়া আমরা কুরবানি দেওয়ার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা 4 রাকাত কবলাল জুমা পড়িনি, 4 রাকাত কবলাল জুমা পড়ি।